নোমান ভাই, র‍্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ প্রেরণা।
পৃথিবীর বৃহৎ মহৎ সাহিত্যিকগণ।
প্রিয় শব্দ?
ভালোবাসা।
প্রিয় রং?
নীল।
যে মৌসুমে বেশি লেখেন?
সারা বছর।
প্রিয় সাহিত্য চরিত্র?
জাঁ ভলজাঁ।
প্রিয় গান?
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
প্রিয় কবিতার লাইন?
অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে।
সঙ্গীত?
তুমি এমনই জাল পেতেছ সংসারে।
লেখার জন্য প্রিয় জায়গা?
আমার রিডিং রুম।
সবচেয়ে সৃজনশীল সময়?
রাত।
লেখালেখি জীবনের বড় ভুল?
আমি অনেক বেশি পড়ি।
স্বপ্ন?
একদিন সত্যিকারের সাহিত্য সৃষ্টি করতে পারবো।
লেখালেখি বিষয়ক ভীতি?
যদি উপন্যাসটা ঠিকঠাক মতো না দাঁড়ায়, যদি কাহিনী ঝুলে যায়।
প্রিয় কথাসাহিত্যিক?
নিঃসন্দেহে গার্সিয়া মার্কেজ।
প্রিয় কবি?
জীবনানন্দ দাশ।
চলচ্চিত্র যেটি প্রভাবিত করেছে?
আগন্তুক।
Swakrito Noman.
একজন মানুষ।
পিতৃত্ব?
আমার কন্যার মুখ ভেসে ওঠে।
মাতৃত্ব?
আমার স্ত্রীর মুখ ভেসে ওঠে।
যৌনতা?
মানুষের চিরায়ত অনুষঙ্গ।
অপছন্দ করি?
ঘৃণা।
যা বলতে চাই জোরে?
সর্বমানবের সম্মিলিত উৎসবে মুখর হোক পৃথিবী।
অনেক ধন্যবাদ নোমান ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।